বড় বৌমা, তুমি আরো একবার ওদেরকে ফোন করে দেখো ওরা কোথায় রয়েছে। বৃষ্টির জলে আমার মনে হচ্ছে ওরা বাড়িতে আস্তে আস্তে পুরো ভিজে যাবে।
মা, আপনি আপনার ছোট বৌমা ছোট ছেলেকে নিয়ে তো খুবই চিন্তা করছেন। আরে বাবা, ওরা কি আর হেঁটে হেঁটে আসছে? ওরা তো গাড়িতে করে আসছে। তাহলে আপনি শুধু শুধু এত টেনশন কেন নিচ্ছেন?
ও হো বৌমা, তুমি আমার কথাটা বুঝতে পারছো না। দেখো যা ভারী বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে তো যাতায়াত করতেই ভয় করছে, কারণ রাস্তাঘাটের অবস্থা এখন খুবই খারাপ। আর ওরা যেহেতু গাড়ি করে আসছে, আমার তো আরো ভয় করছে। কি হবে না হবে সেই সব কি তোমার চিন্তা ভাবনা রয়েছে? না না বড় বৌমা, তুমি আরো একবার ছোট খোকাকে ফোন করে দেখো ওরা কোথায় আছে।
প্রিয়াঙ্কা দেবীর এই কথা শেষ হতে না হতে তার ছোট ছেলে তন্ময় ও নতুন বৌমা তুলিকা তাদের দরজার সামনে এসে হাজির হয়।
মা, তুমি শুধু শুধু আমাদেরকে নিয়ে কেন এত চিন্তা করছো? এই তো আমরা এসে গেছি।
এ বাবা, তোরা তো সকলেই ভিজে গেছিস। ছোট খোকা, তুই বরং জামা কাপড় চেঞ্জ করে ফেল। আর বৌমা, তুমি কত ভারী লেহেঙ্গা পরে রয়েছো, তুমিও তো পুরো ভিজে গেছো। যাও, তুমি আর বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থেকো না, রুমে গিয়ে চেঞ্জ করে নাও।
মা, আমি এখন কিভাবে রুমে যাব? আপনি আমাকে আগে বরণটা তো করুন, তারপর তো রুমে যাব। এইভাবেই প্রিয়াঙ্কা দেবী তার নতুন ছোট বৌমা তুলিকাকে বরণ করে বাড়ির ভিতরে আসতে বলে। আর তারপর তুলিকা যখন বাড়ির ভিতরে চলে আসে তখনই তার বড় যা নন্দিনী তাকে বলে, মা, বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন, আর এই বৃষ্টিতে আমার চা আর পকোড়া খাবার খুব ইচ্ছে করছে। আপনি আপনার নতুন ছোট বৌমাকে বলুন না আমাদের সকলের জন্য গরম গরম চা আর পকোড়া বানাতে। আসলে দেখুন, আমিও যখন এই বাড়িতে এসেছিলাম তখন তো বানিয়েছিলাম, তাই না?
কিন্তু বৌমা, তুমি তো পরের দিন খাবার বানিয়েছিলে, সেটা তো সকলেই বানায়। আর তাছাড়া আজকে ছোট বৌমা এখন কিভাবে চা পকোড়া বানাবে? তুমি তো দেখতেই পাচ্ছ ছোট বৌমা পুরোপুরি ভিজে গেছে, আর এই ভিজে কাপড় থাকলে ওর তো শরীর অসুস্থ হবে।
আপনার ছোট বৌমা লেহেঙ্গা চেঞ্জ করে তো চা বানিয়ে দিতে পারে। কি ছোট, আমি ঠিক বললাম তো? হ্যাঁ দিদি, আমি নিশ্চয়ই পারবো। ঠিক আছে মা, আপনাকে আর ভাবতে হবে না, আমি লেহেঙ্গা চেঞ্জ করে এসে আপনাদের সকলের জন্য চা আর পকোড়া বানিয়ে দেব। এই বলে তুলিকা নিজের রুমে চলে যায় আর তারপর জামা কাপড় চেঞ্জ করে আবারও বাইরে আসে। সেদিন তুলিকা নিজের মনে মনে অনেকই রাগ চেপে রেখেছিল, কিন্তু সে কাউকে কিছু বলতে পারছিল না, কারণ সেটা তার নতুন শ্বশুর বাড়ি। এই কারণে তুলিকা পুরোপুরিভাবে চুপ করেছিল। তুলিকা যখন রান্নাঘরে যায় তখন সেখানে তার বড় যা নন্দিনী আসে এবং তাকে বলে, তুলিকা, এটা তুমি কি করছো? দেখো, আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন তো আমাকে মাটির উনুনে রান্না করতে হয়েছিল, আর আজকে কিন্তু তোমাকেও মাটির উনুনে রান্না করতে হবে। আসলে কি বলতো, এটা তো আমাদের বাড়ির নিয়ম, আর সকলে যেহেতু মেনে আসছে তাই তোমাকেও এটা মানতে হবে। এই বলে নন্দিনী তুলিকাকে মাটির উনুন বাইরে দেখিয়ে দেয়। তখন তুলিকা বলে, এ কি দিদি, এখানে তো বৃষ্টির জল ভর্তি, আর এই মাটির উনুন তো পুরো ভিজে গেছে। আমি এতে কিভাবে চা বানাবো? এই মাটির উনুনে চা বানাতে গেলে তো অনেক সময় লেগে যাবে, আর এইরকম ভিজে ভিজে চা কিভাবে বানাবো আমি? অত শত তো আমি জানি না। দেখো, আমি তোমাকে গ্যাস ওভেনে চা বানাবার কথা বলতাম, কিন্তু গ্যাস ওভেনে চা বানালে তো আর মাটির উনুনের মতো স্বাদ আসে না, তাই আর কি তোমাকে এখানেই বানাতে হবে। এই বলে নন্দিনী সেখান থেকে চলে আসে। এদিকে টিপটিপ বৃষ্টি জলেতে তুলিকাকে চা পকোড়া ভাজতে বসতে হয়। তখন তুলিকা নিজের মনে মনে বলে, আমি আমার মডার্ন কিচেনে কখনোই রান্না করিনি, আর এখানে এসে আমাকে মাটির উনুনে রান্না করতে হচ্ছে, তাও আবার এরকম ভিজে ভিজে। আমি তো এটা কখনোই ভাবিনি যে আমার সঙ্গে বিয়ের প্রথম দিনই এরকম হবে। এইসব ভাবতে ভাবতে তুলিকা চা আর পকোড়া বানিয়ে ফেলে। তারপর তুলিকা সকলকে পরিবেশন করে দেয়। তখন তুলিকার হাতের চা আর পকোড়া খেয়ে তার শাশুড়ি মা এবং স্বামী প্রচন্ড পরিমাণে প্রশংসা করতে থাকে। আর তার সাথে সাথে তন্ময়ের বড় দাদা নিখিলেশও তুলিকার অনেক প্রশংসা করে।
বাহ বৌমা, এই বৃষ্টির দিনে তোমার হাতের চা আর পকোড়া অনেক সুস্বাদু লাগলো। এইরকম বৃষ্টি অনুভব করতে করতে তোমার হাতের গরম গরম চা পকোড়া খেতে খুব ভালো লাগছে। আর তোমার হাতের এই চাটা খুব সুন্দর হয়েছে কিন্তু।
দেখো তুলিকা, আমি তো বেশি চা খাই না, কিন্তু তুমি তো আমাকে এই চা খাওয়ার জন্য এক প্রকার বাধ্য করে দিলে। তোমার হাতে চা না খেয়ে আমি থাকতেই পারলাম না।
এইভাবেই সকলে তুলিকার প্রশংসা করে। তারপর যে যার রুমে চলে যায়। রাত্রেবেলা নন্দিনী রুমে থেকে নিখিলেশকে অনেকই কথা শোনাতে থাকে। তুমি তুলিকার তো খুবই প্রশংসা করছিলে, চাটা খুব সুস্বাদু হয়েছে। আচ্ছা, আমিও তো চা বানাই, কই তুমি তাহলে আমার চায়ের প্রশংসা কেন করো না? এইভাবেই নন্দিনী নিখিলেশকে অনেক কথা শোনাতে থাকে। তখন নিখিলেশ নন্দিনীর কথাতে না রেগে সে হাসতে থাকে। এইভাবেই দেখতে দেখতে সেদিন রাত কেটে যায়। পরের দিন সকালবেলা নতুন বউয়ের প্রথম রান্না ছিল, আর বর্ষাকালে নতুন বউ প্রথম রান্না করার জন্য তাড়াতাড়ি উঠে পড়ে। তখনই রান্নাঘরে নন্দিনী আসে এবং তার শাশুড়ি মাও ছিল। তুলিকা রান্না করার জন্য গ্যাস ওভেন অন করে। তখনই নন্দিনী এসে গ্যাসটা অফ করে দেয় আর তারপর বলে, কি ব্যাপার ছোট, তুমি কি গ্যাসে রান্না করার কথা ভাবছো? কি হয়েছে দিদি, তুমি এভাবে গ্যাসটা অফ কেন করে দিলে?
কি হয়েছে বড় বৌমা, তুমি গ্যাসটা অফ কেন করলে? আরে বাবা, ছোট বৌমা তো রান্না করার জন্য গ্যাস অন করছে, তুমি এভাবে হঠাৎ করে এসে যে গ্যাসটা অফ করে দিলে?
মা, আপনি কি ভুলে গেছেন আপনি আমাকে কিসে রান্না করিয়েছিলেন? এখন বাড়িতে গ্যাস ওভেন এসে গেছে বলে আপনি আপনার ছোট বৌমাকে গ্যাস ওভেনে রান্না করতে দিচ্ছেন। আর আমি যখন এসেছিলাম তখন তো আপনি আমাকে মাটির উনুনে রান্না করিয়েছিলেন। দেখো তুলিকা, আজকে তোমাকেও গ্যাস ওভেন ছেড়ে মাটির উনুনে রান্না করতে হবে।
কিন্তু দিদি, মাটির উনুন তো পুরো ভিজে গেছে। আমি বলছি কি, আজকে বরং আমি গ্যাস ওভেনে রান্না করে ফেলি, কাল থেকে আমি না হলে মাটির উনুনে রান্না করব। না না, আজকে যেহেতু তোমার প্রথম রান্না, তাই এই বর্ষা বাদলের দিনে নতুন বউকে মাটির উনুনে রান্না করতে হবে। নন্দিনীর এই কথা শুনে তার শাশুড়ি মাও তখন কিছু বলতে পারে না, তাই প্রিয়াঙ্কা দেবী চুপ করে থাকে। আর এদিকে এক প্রকার বাধ্য হয়ে তুলিকাকে মাটির উনুনে রান্না করতে বাইরে আসতে হয়। ধুর, এই মাটির উনুন আমি এখন কিভাবে রান্না করব? এই মাটির উনুন তো পুরো ভিজে হয়ে রয়েছে। এবার আমাকে অনেক কষ্ট করে এখানে খাবার রান্না করতে হবে, ভালো লাগে না দেখ। এই বলে তুলিকা সেই মাটির উনুনে ভিজে ভিজে রান্না করতে থাকে। এইভাবে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রান্না করে সকলকে খাওয়াতে হয়। ঠিক এইরকম ভাবে বর্ষার নতুন বউয়ের প্রথম রান্না কাটে। দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। এইভাবেই তুলিকাকে প্রতিদিন তার বড় যা নন্দিনী গ্যাস ওভেনে রান্না করতে দিত না। সে প্রতিদিন তুলিকাকে মাটির উনুনে ভিজে ভিজে রান্না করতে বলতো, আর তুলিকাকে বাধ্য হয়ে তাই করতে হতো, কারণ তুলিকা কারোর মুখের ওপরে কোনো কথাই বলতে পারতো না। এইভাবেই বেশ কিছুদিন কেটে যাবার পর একদিন তুলিকা প্রচন্ড পরিমাণে ভিজে গিয়েছিল, আর সেই ভিজে অবস্থায় তাকে রান্না করতে হচ্ছিল।
বৌমা, তুমি রোজ রোজ কেন ভিজছো বলো তো? দেখো এত ভিজো না, তুমি তো অনেক ভিজে গেছো। এবার বাড়ির ভিতরে চলে এসো, শাড়িটা চেঞ্জ করে ফেলো, না হলে তুমি জ্বরে পড়ে যাবে।
মা, আপনার ছোট বৌমা সামান্য একটুখানি ভিজে গেছে বলে আপনি এত দরদ দেখাচ্ছেন? কই, তখন তো আমিও ভিজে ভিজে রান্না করতাম, আপনি তো আমাকে কিছুই বলতেন না।
ছোট বৌমা, তুমি বাড়ির ভিতরে চলে এসো। দেখো বড় বৌমা, তুমি যখন এসেছিলে তখন তো বর্ষা ছিল না। হ্যাঁ, তুমি মাটির উনুনে চা বানিয়েছিলে ঠিকই, কিন্তু তোমাকে এভাবে ভিজে ভিজে আমি কখনোই রান্না করতে বলিনি। তখন তো বর্ষাও ছিল না, এখন বর্ষা নেমেছে, এই মাটির উনুনে রান্না করা যায় না। ছোট বৌমা অনেক কষ্ট করে রান্না করছে, আর তাছাড়া এত কষ্ট করার কি দরকার? এখন যেহেতু আমাদের বাড়িতে গ্যাস ওভেন রয়েছে, তাহলে ছোট বৌমাকে দিয়ে তুমি কেন মাটির উনুনে রান্না করাচ্ছ, তাও আবার ভিজে ভিজে? যদি ছোট বৌমার কিছু হয় তাহলে আমি তোমাকে কিন্তু ছাড়বো না বলে দিলাম।
এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা দেবীর এই কথা তার বড় বৌমা নন্দিনী কোনো পাত্তা দেয় না। আর এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন যেতে না যেতেই তুলিকা প্রচন্ড পরিমাণে জ্বরে পড়ে যায়। আর তার এতই জ্বর হয়েছিল বৃষ্টির জলে ভেজে সে তো আর উঠতেই পারছিল না। এই কারণে প্রিয়াঙ্কা দেবী তার বড় বৌমাকে বলে,
বড় বৌমা, আজ আমার ছোট বৌমার শরীর তোমার জন্য অসুস্থ হয়েছে। যাও, আজ থেকে ভিজে ভিজে তুমি খাবার বানাবে, ঠিক আছে?
এইভাবেই প্রিয়াঙ্কা দেবী তার বড় বৌমাকে রাগেতে অনেক কথা শোনাতে থাকে। তখন নন্দিনী বাধ্য হয়ে ভিজে ভিজে রান্না করতে যায়। ভিজে ভিজে যখন সে রান্না করছিল তখন তাকে অনেকই ঠান্ডা লাগছিল এবং ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়িতে আসে। বাড়ির ভিতরে এসে তুলিকার কাছে ক্ষমা চাইতে থাকে।
ছোট, তুই আমাকে ক্ষমা করে দে, সত্যি আমি অনেক ভুল করেছি, আমি তোর সঙ্গে অনেক অত্যাচার করে ফেলেছি। ছোট, আমায় ক্ষমা করে দে। এইভাবেই নন্দিনী তার শাশুড়ি মা এবং ছোট দেওরের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিনের পর থেকে নন্দিনী তার ছোট যাকে গ্যাস ওভেনে রান্না করার কথা বলে। এইভাবেই তারা সকলে মিলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে। মেরে খাবো মে जो आए आके মুঝে ছেড়ে যায়, উসে কহো কভি সামনে তো আয়ে, লা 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 লা। বাহ বৌদি, তোমার এই মেকআপ প্রোডাক্টগুলো আমার খুব ভালো লেগেছে। বৌদি, তোমার এই লিপস্টিকটা আমার তো আরো বেশি ভালো লেগেছে। দেখো আমি লিপস্টিকটা লাগিয়েছি আর আমাকে কত সুন্দরটাই না দেখাচ্ছে। হ্যাঁ ভালো দেখাবে না, আমার সব জিনিসপত্রগুলো একদম ঘষে ঘষে লাগাচ্ছিস আর আবার আমাকেই বলছিস এগুলো অনেক ভালো। যেদিন থেকে বাড়িতে এসেছি সেদিন থেকে তো আমার জিনিস আর আমারই নেই, সবকিছু আমার ননদ নিয়ে নিয়েছে। বৌদি, তোমার এই মেকআপের প্রোডাক্টগুলো সবই সুন্দর লেগেছে, কিন্তু হ্যাঁ এই লিপস্টিকটার এই মাস্কারাটা আমার আরো বেশি ভালো লেগেছে। আচ্ছা বৌদি, এই দুটোকে আমি নিয়ে নেব? এত ঘষে ঘষে লাগাবার পরেও আবার বলছে নিয়ে যাব। হ্যাঁ, এগুলো আমার কত দামি প্রোডাক্ট, আমি কত দাম দিয়ে কিনেছি, আর এগুলি আমার থেকে নিয়ে নিচ্ছে। জানি না এই শাকচুন্নিটা কবে আমাদের বাড়ি থেকে বিদায় হবে। এই বলে অর্পিতা রাগেতে সেখান থেকে চলে যায়। আসলে অর্পিতার এক গরিব পরিবারে বিয়ে হয়েছিল। অর্পিতার শ্বশুর বাড়িতে তার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং ননদ পূজা আর স্বামী থাকতো। অর্পিতা ছিল ধনী পরিবারের মেয়ে আর তার এই গরিব পরিবারে বিয়ে হয়েছে। অর্পিতা সে চাইতো যে তার ননদের পূজার যেন খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। অর্পিতা যখন রাগেতে পূজা রুম থেকে বাইরে বেরিয়ে আসে, তখন অর্পিতা বাইরে এসে দেখে যে এক ঘটক মশাই তার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছে।
দিদি এই দেখুন, আমি আপনার মেয়ের জন্য একটা পাত্র দেখেছি। পাত্রটা সরকারি চাকরি করে। আপনার মেয়ে যদি ওই বাড়িতে যায় তাহলে অনেকই ভালো থাকবে।
কি সরকারি চাকরি করে? যা, তাহলে মনে হয় আমার মেয়েটা ওখানে গিয়ে অনেকই ভালো থাকবে, কারণ পূজা তো ধনী পরিবারেই বিয়ে করতে চায়, আর তাও আবার সুন্দর হ্যান্ডসাম ছেলেকে।
কিন্তু দিদি একটা সমস্যা আছে, সরকারি চাকরি করে কিন্তু ছেলেটা অতটা হ্যান্ডসাম নয়। আসলে ছেলেটা কালো আর একটু বেশি মোটা, কিন্তু তাতে কোনো সমস্যা নেই।
ঘটক মশাই, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক আমার ননদকে রাজি করিয়ে নেব। মা দেখুন, আমাদের পূজার যদি ওই ধনী পরিবারে বিয়ে হয়ে যায় সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে, তাহলে তো খুব ভালোই হবে, তাই না?
কিন্তু বৌমা, মোটা আর কালো মানুষদেরকে তো পূজা একদমই দেখতে পারে না, কারণ পূজা সবসময় নিজের মতো ফর্সা মানুষদেরকেই পছন্দ করে, আর ও তো বলেই দিয়েছে ফর্সা ছেলেকেই বিয়ে করবে। এখন আমি ওকে কিভাবে রাজি করাবো?
মা, ওইসব আপনি আমার উপর ছেড়ে দিন, আমি ঠিক যেমন হোক করে এই বিয়েটা করিয়েই ছাড়বো।
যাক, তাহলে তো খুব ভালোই হবে, আমারও লাভ হয়ে যাবে, কারণ সরকারি চাকরি করা ছেলে, আমিও কিছু পয়সা আদায় করে নিতে পারবো।
এইভাবেই কথাবার্তা বলার পর ঘটক মশাই সেখান থেকে চলে যায়। আর এদিকে অর্পিতা তার বুদ্ধির প্রয়োগ করে। দাদা, এই ছবিটাকে সুন্দর ফর্সা আর রোগা করে দিন তো, আপনার যত টাকা লাগে আমি দেব। অর্পিতার এই কথা শুনে সেখানে থাকা এক লোক অর্পিতার কথা মতো পাত্রের ছবিটাকে সুন্দর করে দেয়। আর সেখানে পাত্রকে দেখতে খুবই সুন্দর, ফর্সা এবং হ্যান্ডসাম লাগছিল, যেটা দেখে অর্পিতারও খুব ভালো লাগে এবং সে নিজের মনে মনে অনেকই হাসতে থাকে। আর তারপর বাড়িতে এসে অর্পিতা পূজাকে বলে, পূজা, এই দেখো, তোমার জন্য এই ছেলেটাকে দেখা হয়েছে, বিয়েও ঠিক করা হয়ে গেছে, বিয়ের তারিখটা আমরা সকলে মিলে ঠিক করে ফেলেছি। বৌদি, তুমি এসব কি বলছো? আমার বিয়ে ঠিক করে ফেলেছো আর আমাকে জানাওনি? কিন্তু আমি তো পাত্রকে দেখিনি, পাত্রটা কেমন, কি করে না করে এইসব তো আমি কিছুই জানি না। আরে বাবা, তোমাকে এসব জানাবার কোনো দরকার নেই, কারণ আমি তো তোমার জন্য খুব ভালোই পাত্র পছন্দ করেছি। পাত্রটা সরকারি চাকরি করে, আর ওই ধনী পরিবারে গেলে তুমি অনেক খুশি থাকবে।
হ্যাঁ রে মা পূজা, সরকারি ছেলে দেখে আমি তোর বিয়ে দিচ্ছি, যাতে তুই ওখানে গিয়ে অনেক ভালো থাকিস। তোকে আর ওইসব কিছু ভাবতে হবে না, তুই শুধু বিয়ের জন্য রাজি হয়ে যা।
এইভাবে প্রিয়াঙ্কা দেবী আর অর্পিতা মানে তার মা আর বৌদি তাকে বিয়ের জন্য রাজি করে নেয়। তখন পূজা বিয়েতে রাজি হয়ে যায়। আর তারপর দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসে। এইভাবেই দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন অর্পিতা তার ননদ পূজাকে এক হাত লম্বা ঘোমটা টেনে মণ্ডপে বসায়, যার ফলে পূজা কোনো কিছুই ঠিকভাবে দেখতে বা বুঝতে পারছিল না। সে শুধুমাত্র চুপচাপ বসে পড়েছিল। একবারের জন্য পূজা তার বরকে দেখেনি। এইভাবেই দেখতে দেখতে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। পূজা যখন নিজের মাথা থেকে ঘোমটাটা খোলে তখন সে তার পাশের দিকে তাকিয়ে চমকে ওঠে। আরে এটা আবার কে? মা, এই মোষের মতো মানুষটা আমার পাশে কেন দাঁড়িয়ে রয়েছে? এই কে আপনি বলুন তো? আপনাকে কেন নেমন্তন্ন করেছে? আপনি এখানে কি করছেন? যান, চলে যান।
আরে কি করছিসটা কি তুই পূজা? চুপ কর, তুই ওকে ওইরকম ভাবে কেন বলছিস? ওটাই তো তোর স্বামী, এইমাত্র যার সঙ্গে তোর বিয়ে হলো, আর তুই এত তাড়াতাড়ি ভুলে গেলি?
মা, তুমি এসব কি বলছো? এটা কিভাবে হতে পারে? এটা কিভাবে আমার স্বামী হতে পারে? আমি তো ফটোতে অন্যজনকে দেখেছিলাম। বৌদি তো আমাকে ফটোতে সুন্দর একটা ফর্সা হ্যান্ডসাম ছেলেকে দেখালো, আর এই মোটা ষাঁড় কিভাবে আমার স্বামী হতে পারে? পূজা, এখন আর কোনো কিছুই করার নেই। এখন তোমার এই মোটা সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হয়েছে। এখন তুমি ধনী পরিবারের বৌমা, তুমি এরকম ভাবে কথা বলো না, তাহলে ওনারা খারাপ ভাবেন। এবার চুপচাপ নিজের শ্বশুর বাড়িতে চলে যাও। পরিবারের সকলের মুখে এইরকম কথা শুনে পূজা অনেক অবাক হয়ে যায়। পূজা বুঝতেও পারে না যে তার সঙ্গে কি হয়ে গেল। এইভাবেই পূজা কান্নাকাটি করে সকলকে বিদায় জানিয়ে বড় গাড়ি করে নিজের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এইভাবেই কিছুক্ষণের মধ্যেই পূজা তার নতুন শ্বশুর বাড়িতে এসে পৌঁছায়। তার শাশুড়ি মা তাকে বরণ করে বলে,
এসো আমার গরিব বৌমা, এই ধনী পরিবারে আজকে আবারও একজন বেড়ে গেল। এখন থেকে তুমি যেহেতু এই বাড়ির বৌমা, তাই তোমাকে সব দায়িত্ব নিতে হবে। আর হ্যাঁ, আমাদের এই বাড়িতে সবকিছুই দামি দামি জিনিস আছে, যেন আবার কোনো জিনিসটা হাত দিতে গিয়ে খারাপ করে দিও না।
মা, আপনি তো একদম ঠিক বলেছেন। এই যে ছোট, তোমার যদি কোনো অসুবিধা হয় তুমি আমাকে বলবে, ঠিক আছে? আমাদের এই নতুন বাড়িতে কোনো কিছু জিনিসে হাত দেবার প্রয়োজন নেই, আমি যেটা দেখিয়ে দেব সেটাই তুমি করবে। বড় যা এবং শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে পূজা ভীষণ পরিমাণে রেগে যায়। তখন সে তার রূপের অহংকার নিয়ে বলে, মা বড় বৌদি, আপনারা তো বেশ ধনী হবার গর্ব দেখাচ্ছিলেন, কিন্তু হ্যাঁ, আপনারা তো এটা একবারও ভাবলেন না আপনার এরকম মোটা ষাঁড় ছেলেই আমার মতো সুন্দর একটা মেয়েকে পেয়েছে। এই বলে পূজা সেখান থেকে চলে যায়। নতুন বৌমার মুখে এই কথা শুনে তারা চমকে ওঠে। আর তারপর পূজার পিছন পিছন তার নতুন বড় যায়। রুমেতে গিয়ে বিক্রম যখন পূজার গায়ে হাত দিতে যায় তখন পূজা তাকে ছোট বড় কথা শুনিয়ে দেয়, দেখো আমার গায়ে একদম হাত দেওয়ার চেষ্টা করবেন না, আর হ্যাঁ, আমি তোমাকে কখনই আমার স্বামী হিসেবে মেনে নিতে পারবো না, কারণ তুমি জানো আমি তো চেয়েছিলাম একটা সুন্দর হ্যান্ডসাম ছেলে। আমি তো ভেবেও অবাক হচ্ছি যে তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
পূজা, আমি তো কোনো ভুল কাজ করিনি। আমি তো আমার শরীর, রং সবকিছুই ফটোতে দিয়েছিলাম। আমি তো একদমই ফটো চেঞ্জ করিনি। তুমি নিশ্চয়ই আমার ফটো দেখে আমাকে বিয়ে করেছো, তাহলে কেন আজ এরকম কথা বলছো? আর তাছাড়া আমার কি দোষ?
বিক্রমের এই কথা শুনে পূজা আরো তার উপরে রেগে যায় এবং বিক্রমকে উল্টাপাল্টা কথা শোনায়, শুধুমাত্র তার গায়ের রং কালো এবং মোটা হবার কারণে। প্রথম দিনই এইরকম কথা শুনে বিক্রমের চোখে জল চলে আসে। তখন বিক্রম মেঝেতে ঘুমিয়ে পড়ে আর পূজা খাটের উপরে ঘুমায়। এইভাবেই দেখতে দেখতে সেদিন রাত কেটে যায়। পরের দিন সকালে যখন পূজা সকলের জন্য খাবার বানায় তখন তার শাশুড়ি মা খাবার খেয়ে বলে,
এই কি বৌমা, তুমি এসব কি খাবার বানিয়েছো? আমি তো ভেবেছিলাম গরিব পরিবারের মেয়েরা খুব সুন্দর খাবার বানাতে পারে, কিন্তু তোমাকে দেখে যা বুঝতে পারলাম তুমি তো কোনো কাজেরই নয়।
শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে পূজার অনেকই খারাপ লাগে, কিন্তু তখন পূজার মুখ দেখে সেটা বিক্রম বুঝতে পেরে যায়। আর সাথে সাথে বিক্রম পূজার হয়ে বলে,
মা, তুমি পূজাকে কেন এভাবে বলছো? আমার তো এই খাবার খুব ভালো লেগেছে। তুমি শুধু শুধু পূজাকে রাগ করো না।
বিক্রমের মুখে এই কথা শুনে তখন বিক্রমের মা চুপ করে যায়। আর তারপর সেদিনের পর থেকে পূজার মনে আস্তে আস্তে বিক্রমের প্রতি ভালোবাসা আসতে শুরু করে। প্রতিদিন বিক্রম অফিস থেকে আসার পথে পূজার জন্য রোজে রোজ নতুন নতুন এক্সপেন্সিভ গিফট এনে দিত, আর এটা পূজাকে খুবই ভালো লাগতো। একদিন বিক্রম পূজাকে একটা নতুন শাড়ি কিনে এনে দেয়। তখন সেই শাড়িটা পরে পূজা পরের দিন তার মনের কথা বিক্রমকে খুলে বলে, বিক্রম, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেক উল্টোপাল্টা কথা বলে দিয়েছি, আসলে তোমার তো কোনোই দোষ ছিল না। বিক্রম, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর আমি এই সম্পর্কটাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। পূজার মুখে এই কথা শুনে বিক্রম অনেক খুশি হয় আর সেদিনের পর থেকে তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।